নতুন রাজনৈতিক দল, পুরোপুরি election commission of India, জাতীয় নির্বাচন কমিশন দ্বারা নিবন্ধিত এবং বর্তমানে বাংলার বলা যেতে পারে একমাত্র ষোলো আনা বাঙালি বাঙালিয়ানা বিকল্প রাজনৈতিক দল। যাবতীয় যা আছে তার যেটাই জনবিরোধী তার বিরুদ্ধে কথা বলা, সোচ্চার হওয়া এবং মানুষের পাশে দাঁড়ানো, মানুষের সাথে দাঁড়ানো, মানুষকে পরিষেবা দেওয়া, এটাই তেজসের মূল লক্ষ্য। বিশেষ করে আর্থসামাজিক বৈষম্য দূরীকরণ এবং সেটাতে সামঞ্জস্য আনা, সমতা আনা।
আমরা দীর্ঘদিন ধরে গ্রামে গঞ্জে এইভাবে জর্জরিত, লাঞ্ছিত আর বঞ্চিত, তার জন্য আমিও নিজে একজন মহিলা হয়ে যেটা অনুভব করেছি, মানে একা কিছু করা যায় না। আর যেভাবে দেশ দেশান্তরে আমাদের ছড়িয়ে আছে, যেভাবে ভুগছি, মানে এই তেজসের কাছে এসে আমি খুব মানে নিজেকে ধন্য মনে করলাম। কারণ গ্রামের মানুষ এক থালা ভাতের জন্য লালা, আর এই এক থালা ভাত মুখের কাছ থেকে আমাদের রাজনৈতিক দলগুলো টেনে নিয়ে যান গরিবের মুখ থেকে। আমি এটাই বাঁচাতে চাই যে গ্রামে গঞ্জে গরিব মানুষ আদিবাসীদের মুখে যাতে এই এক থালা ভাত যাতে জুগিয়ে দিতে পারি, তাদের মুখের কাছে, তাদের হাতের কাছে দিতে পারি। তার জন্য আমি নিজেকে খুব ধন্য মনে করেছি যে তেজস তেজস পার্টির কাছে এসে, আর উনি আমাদেরকে খুব ভালোভাবে সহযোগিতা করেছে, আর ওটার জন্য উনাকে শতকোটি ধন্যবাদ।
কঠিন রাজনৈতিক পরিস্থিতিতে একদম নতুন একটা দল আপনি তৈরি করলেন, বলছেন ভূমিষ্ঠ হলেন, প্রয়োজনীয়তা খুব খুব দরকার ছিল বর্তমান পরিস্থিতিতে।
ভীষণভাবে আমরা যে শুধু প্রাসঙ্গিক তাই নই, আমরা অত্যন্ত একটা প্রয়োজনীয়তার মধ্যে জন্মগ্রহণ করেছি, ভূমিষ্ঠ হয়েছি, ভীষণভাবে দরকার। সুতরাং পশ্চিমবাংলায় কোনো বিকল্প রাজনৈতিক দল বা সেবা দল নেই যেটা আদ্যপান্ত বাঙালি পার্টি বা বাঙালির কথা বলে বা মধ্যবিত্ত বাঙালির কথা বলে, শিক্ষিত বেকার যুব সমাজের কথা বলে। সুতরাং এর থেকে no better time, this is the actual time. এই জন্যই আমরা অনেক চিন্তাভাবনা করি একটি বিকল্প রাজনৈতিক দল বা সেবা দল। আমরা আমরা সেবা দল বলতেই পছন্দ করি।
আপনি তেজস জনকল্যাণ পার্টি একথালা ভাত, মানে এই কনসেপ্টটা যদি একটু
দেখুন, এক থালা ভাতটা হচ্ছে শান্তির ভাত, সুরক্ষার ভাত। এই এক থালা ভাতের জন্যই বাঙালি তো ভাতে মাছে বাঙালি, ফলে আমরা চিন্তিত পশ্চিমবাংলাকে নিয়ে, বাংলাকে নিয়ে, ফলে আমাদের তো প্রধান খাদ্যই হচ্ছে ভাত। এই ভাতটা যদি শান্তির হয়, সুরক্ষা হয়, তবে সব থেকে তার থেকে বড় আনন্দের আর কি হয়, কি বলে, বা ঘরে ঘরে যদি শান্তির ভাত হয় তাহলেই আপনি বুঝবেন সমাজ শান্ত রয়েছে। সমাজ শান্ত থাকা মানেই সমাজের উন্নতি হচ্ছে, সমাজ সুরক্ষিত রয়েছে, তবেই তো শান্তির ভাত আমরা খেতে পারবো। আর এই ভাতের জন্যই তো সব। ফলে এই ভাত যেমন একদিকে সুরক্ষার গ্যারেন্টি, একদিকে শান্তির গ্যারেন্টি, আর একদিকে অর্থ অর্থনৈতিক আমাদের যে সংগ্রাম সেটার গ্যারেন্টি। সুতরাং মানুষের, আমি যেটা বারবার বলছি, বাঙালির পকেটে টাকা, বাঙালির ঘরে ব্যাংক ব্যালেন্স থাকবে, তাদের ক্রয় ক্ষমতা থাকবে, বাঙালির হাতে টাকা দেওয়া, যাতে করে বাংলা থেকে মেধা, দক্ষতা, শিক্ষা, প্রশিক্ষা এগুলো যাতে এক্সপোর্ট না হয়ে যায় অন্য স্টেটে। তো এসবের জন্যেই আমাদের দরকার হচ্ছে চাকরি, ব্যবসা বাণিজ্য, লগ্নি ইত্যাদি। তো এগুলো থাকলে পরেই তো আমার ভাত এখানে প্রতিষ্ঠিত, আমার ভাতের থালা এখানে প্রতিষ্ঠিত, না হলে তো হবে না। সুতরাং শান্তির ভাত, সুরক্ষার ভাত, এইগুলোর জন্যেই আমার এক থালা ভাতের কনসেপ্টটা, যাতে সাধারণ বাঙালির ঘরে সুরক্ষা, শান্তির ভাত দেওয়া যেতে পারবে।
তেজস নামটা
তেজস হচ্ছে সূর্যের প্রথম রশ্মি, তাকে বলা হয় তেজস। তো আমি মনে করি তেজস সেই রশ্মি, সেই ক্ষমতা, সেই স্ট্রেংথ, সেই শক্তি নিয়ে আবির্ভূত হয়েছে। সুতরাং তেজস সেই হিসাবে তেজস নামকরণ হয়েছে।
বর্তমান পরিস্থিতিতে বিরোধীদের রাজনীতি করাটা খুব কঠিন, বারবার বিভিন্ন ধরনের মামলা, মিথ্যে মামলা, অভিযোগ আসে, সেখানে দাঁড়িয়ে কতটা চ্যালেঞ্জিং?
দেখুন, মামলা, মিথ্যে মামলা যদি কেউ দেবে মনে করে, আপনি তো আটকাতে পারবেন না তাকে, তো সে দিলে দেবে, কি করা যাবে। কিন্তু তেজসের একটা আমাদের এটা কনস্টিটিউশনে আছে, আমাদের আমাদের যে নিয়মাবলী রয়েছে তার মধ্যে রয়েছে, আমরা কারুর ব্যক্তি কুৎসা, প্রথমত কোনো পার্টির নাম নিয়ে আমরা কুৎসা করি না, কোনো কুকথা আকথা আমরা বলি না, কোনো ব্যক্তি কুৎসা, ব্যক্তি কিচ্ছা এসবের মধ্যে আমরা যাই না, আমরা এর মধ্যে একবারেই নিমজ্জিত হই না। তার কারণ হচ্ছে আমরা মনে করি এইসবের এইসবগুলো করে ওই ক্ষণিকের হাততালি নেওয়ার জন্য, ক্ষণিকের বাহবা নেওয়ার থেকে অনেক বড় কাজ বাংলায় পড়ে রয়েছে, মানুষের অবস্থা অত্যন্ত শোচনীয়, সেই সমস্ত নিয়ে কথা বলা বেটার। ফলে হ্যাঁ, ডেফিনেটলি সরকারের যে সমস্ত সিস্টেম আছে বা যে ধরনের সরকারের যেসব প্রকল্প যেগুলো জনবিরোধী বা জনরোষের কারণ বা মানুষ হিতকারী নয়, সমাজের হিতে নয়, সেগুলো নিয়ে ডেফিনেটলি আমরা সোচ্চার হব, আমরা কথা বলবো। কিন্তু সেই সেই সব সিস্টেম নিয়ে কথা বলার জন্য কোনো ব্যক্তি কুৎসা বা ব্যক্তি আক্রমণ করার প্রয়োজন হয় না, আমি অন্তত মনে করি না। তো আমরা সেভাবেই কথা বলবো, আমরা সেভাবেই তাদেরকে আক্রমণ করবো, আমরা সেভাবেই সোচ্চার হব।
এরপরেও যদি কেউ মনে করে যে আমাদের বিরুদ্ধে কেস দেবে বা দেবে, তো দেবে, দেবে, তো কি দিলে আর কি করা যাবে? তখন যেরকম যেরকম আমি তো বারবার বলছি, যেরকম অবস্থা তার তেমনি ব্যবস্থা, যেরকম পরিস্থিতি হবে সেরকমভাবে তখন আমরা দেখবো কি করা যেতে পারে। বাংলায় এতগুলো ইস্যু আছে, আপনি এরকমভাবে চিহ্নিত করতে পারবেন না যে okay this one first, this one second, this you can do that. এতগুলো মানে একটা রেস শেষ হতে না হতেই আর একটা এসে যাচ্ছে, মানে একটার থেকে আপনি উঠে দাঁড়াতে পারছেন না, আপনার আর একটাতে আপনার কোমর ভেঙে দিচ্ছে। ফলে এরমভাবে চিহ্নিত আমরা করতে পারবো না। তবে ডেফিনেটলি বিভিন্ন যে যে ইস্যুগুলো আসছে প্রত্যেকটাই অত্যন্ত জনবিরোধী, মানুষের হিত হিতকারী নয় এবং জনকল্যাণের একদমই বিপরীতে। ফলে সেগুলো নিয়ে যেমন সুরক্ষা, নারী সুরক্ষা, স্বাস্থ্য, এগুলো তো রয়েছে। তার সাথে ওই যেটা আমি বারবার করে বলছি, মানুষের আর্থসামাজিক বৈষম্য দূরীকরণ, ওটা সব থেকে বড় জিনিস। আমি মনে করি মানুষের ঘরে টাকা থাকলে, বাঙালির সাধারণ মধ্যবিত্ত বাঙালির ঘরে টাকা থাকলে, তার পকেটে টাকা থাকলে পরে সমাজের উন্নতি হতে এক নিশ্চিত, সমাজের উন্নতি হবেই হবে, সুতরাং তার কোনো অন্যথা হবে না। ফলে ওটা সব থেকে বড় জিনিস। এবং আমি মনে করি ক্রাইম, অপরাধ, অন্যায় অপরাধ অনেকটা কমে যাবে, অনেকটা তার নিবারণ করা যাবে যদি এই আর্থসামাজিক সাম্যতা আনা যায়। আমি মনে করি আমি নিজে সুটেবল ছিলাম না, তো বারবার একই কথা বলছি, যে ধরনের বৈশিষ্ট্য বা যে ধরনের দক্ষতা ওখানে লাগে টিকে থাকতে গেলে বা ওদের পার্টির সদস্য হতে গেলে, সেগুলো আমার মধ্যে হয়তো ছিল না, আমি সুটেবল ছিলাম না, তো তাই জন্যে। আর এটা তো একটা অন্য পরিসর, এখানে আমি সাধারণ মানুষের সঙ্গে কথা বলতে পারছি, আমি মধ্যবিত্ত বাঙালির সঙ্গে কথা বলতে পারছি, তাদের সঙ্গে ইন্টারাক্ট করতে পারছি, এটা একটা অন্য পরিসর। এখানে আমরা অনেক স্বাধীনভাবে, স্বতন্ত্রভাবে আমরা নিজেরা যেগুলো বিশ্বাস করি, মানবপন্থী পার্টি হিসেবে আমরা যেগুলো বিশ্বাস করি, যে নীতিবোধ, যে মূল্যবোধের ওপরে ভর করে আমাদের পার্টি, সেগুলো আমরা করতে পারছি, অনেক স্বচ্ছন্দে করতে পারছি। সুতরাং একটা আনন্দের জায়গা তো নিশ্চয়ই থাকে, একটা তৃপ্তির জায়গা থাকে।
নেতৃত্বের বিরুদ্ধে নেতৃত্বের বিরুদ্ধে তো ক্ষোভ ছিল, সেই ক্ষোভ থেকে সরে আসা।
না না, আমার কারোর বিরুদ্ধে কোনো ক্ষোভ ছিল না। কেন ক্ষোভ থাকবে কেন? সবাই তো অত্যন্ত ওখানে নমস্য, প্রত্যেকে তারা বর্ষিয়ান নেতা সব, কতদিন ধরে রাজনীতি করছেন এবং তারা প্রত্যেকেই উত্তম মানুষ, ফলে আমার কারোর বিরুদ্ধে কোনো ক্ষোভ নেই।
আগামী দিনে ভোটের ময়দানে কি দেখা যাবে তেজসকে?
হ্যাঁ, মানুষ যদি চায়, সাধারণ মানুষ যদি চায়, ডেফিনেটলি আমরা ভোটের ময়দানে তো থাকবোই নিশ্চয়ই, কারণ নাহলে মানুষের প্রতিনিধিত্ব করবো কিভাবে? সুতরাং বাট ওই সাধারণ মানুষকে নিয়ে, সাধারণ মধ্যবিত্ত মানুষকে নিয়ে, শিক্ষিত বেকার যুব সমাজকে নিয়ে, তাদেরকে নিয়ে, তারাই তো নেতৃত্ব দেবে। সুতরাং ডেফিনেটলি আমরা তো থাকবোই।
জোটের যদি কোনো ইঙ্গিত থাকে আগামী দিনে যাবেন কোনো জোটে?
দেখুন, এখন অবধি আমি আজকের কথা বলতে পারি, আমি ভবিষ্যৎবাণী করতে পারি না, আমি জ্যোতিষী নই, আমি করতেও চাই না, কারণ রাজনীতিতে ওই সমস্ত চলে না।
এখন অবধি তো সেরকম আমার কোনো ইচ্ছে নেই। আমাদের যে আমন্ত্রণ আসেনি তা নয়, অনেকভাবে এসেছে, বাট এখনও সেরকমভাবে নয়। কারণ দেখুন, প্রবলেমটা একটা জায়গায়, মানুষের একটা ভরসার জায়গায়, বিশ্বাসের জায়গায় আমরা পৌঁছেছি। এখন যদি মানুষ দেখে যে যেই দল যাদেরকে বাতিল করেছিল, যাদের বিরুদ্ধে এত মানুষ সোচ্চার হয়েছে, এত দুর্নীতিগ্রস্ত, তাদেরকে আবার সে ঘুরে ফিরে খারাপ ওই দল থেকে এই দল, এই দল থেকে, আমার মনে হয় তাহলে আবার পার্টির গ্রহণযোগ্যতা কমে যায় আমাদের দলের। আমাদের আমি আমি যে কথাগুলো বলছি, মানুষ তখন এগুলোর উপর ভরসা করতে পারবে না। ফলে আমার মনে হয় না সেগুলো এখনই প্রয়োজন আছে। মানুষ সাথে থাকলে অন্য কোনো কিছু দরকার হয় না, কোনো জোটেরই দরকার হয় না। মানুষের জোট সব থেকে বড় জোট।
একদম শেষ প্রশ্ন, মানে কিরম সাড়া পাচ্ছেন?
অভূতপূর্ব, অকল্পনীয়। আমি সত্যি কথা বলতে কি, আমি এতটা এক্সপেক্টও করিনি। নতুন পার্টি সবে প্রায় ভূমিষ্ঠ হয়েছে আমরা, আমি ভেবেছিলাম আরও সময় লাগবে, কিন্তু যেভাবে আমরা সাড়া পেয়েছি পেয়েছি পাচ্ছি এবং আমার বিশ্বাস প্রত্যয় যে আমি আগামী দিনেও পাবো, তাতে করে I am overwhelmed, অভূতপূর্ব। আমি স্বাগত জানাই, আমি করজোরে নতমস্তকে আমি তাদের কাছে প্রণাম নমস্কার জানাই, তাদের স্বাগত আমার পার্টিতে।